আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ক্যারেট ভর্তি আম থাকার বদলে রয়েছে ক্যারেট ভর্তি পুঁই শাকের চারা। আর এটি কিভাবে হলো সেটি হচ্ছে যে আমরা ছাদ বাগানে ক্যারেটকে নিয়ে তার উপরে একটি বস্তা বিছাই দিয়ে সেখানে আমরা জৈব সারযুক্ত মাটি তুলে তার উপরে আমরা চারা দিয়েছিলাম এবং সেখান থেকে মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে কিন্তু পুঁই গাছের চারা উঠেছে এবং গাছের কোয়ালিটিগুলো বেশ ভালো। আপনারা এই গাছের পাতাগুলো খেয়াল করলেও দেখতে পাবেন খুবই চমৎকার এবং গাঢ় সবুজ হয়ে আছে পাতাগুলো, অর্থাৎ এই গাছে কিন্তু খাদ্যের কোনো অভাব নাই। আর আমরা এই ক্যারেটের মাটিটা আমরা সেভাবে প্রস্তুত করেছি যেন গাছ বড় হয়ে গেলেও এখানে পর্যাপ্ত পরিমাণে খাদ্য পাই। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাছের পাতার কোয়ালিটি। তো এখানে আমরা এইভাবে গাছগুলো আস্তে আস্তে বড় হবে এবং সেখান থেকে আমরা হারভেস্ট করে কিন্তু আমাদের ফ্যামিলির যে প্রয়োজনটা থাকে সেটাও আমরা মেটাতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনারা চাইলেও খুব সহজেই ছাদ বাগানে ক্যারেটে এভাবে কিন্তু পুঁই চাষ করতে পারেন, যা ছাদ বাগানে অল্প জায়গায় স্বল্প পরিসরে সবজি চাষের একটি দারুণ আইডিয়া হতে পারে। ধন্যবাদ।